একজন মুমিন বান্দার জন্য যা কিছু হয় সবকিছুই হলো কল্যাণ। একজন মুমিন বান্দার জন্য যা কিছু হয় সবকিছুই হলো কল্যাণ। আমি তো বিশ্বাস করি আমার আল্লাহ একজন, আমি তো বিশ্বাস করি মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন আমাদের রাসূল, আমি তো ঈমানদার, আমি তো ঈমান এনেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে কেউ কবরে যেও না।
ভয় জয়
আমি তো একজন মুসলিম, আমি তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখির ওয়া কাদরি খাইরি শাররি মিনাল্লাহি তাআলাল বাসি বাদাল মাউত। আমি তো এই ছয়টি বিষয়ের উপরে ঈমান এনেছি। আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আমি ঈমান এনেছি আল্লাহর রাসূলদের উপরে, আমি ঈমান এনেছি কিতাব সমূহের উপরে, আমি ঈমান এনেছি কি ফেরেশতাদের উপরে, আমি ঈমান এনেছি কি আমার ভাগ্যের উপরে, আমার তকদিরের উপরে, আমি ঈমান এনেছি মৃত্যুর পরে যে আমাকে জীবিত হতে হবে সেই বিষয়ের উপরে আমি ঈমান এনেছি। তবে আমি কেন ভয় পাবো? আমি কেন ভয় পাবো?
ভয় পাও
আল্লাহ বলছেন যে তোমাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই, বান্দার যা কিছু হয় সব মঙ্গল যদি সেই বান্দা ঈমানদার হয়ে থাকে। আমরা তো ঈমান এনেছি, আমরা তো ঈমান এনেছি, আমাদের যা কিছু হচ্ছে, যা কিছু হবে, যা কিছু হয়েছে সবই মঙ্গল, সবই কল্যাণ।
ইমান
ছোট্ট একটা ঘটনা শোনাই, বনি ইসরাইলদের কাহিনী।
সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে সঙ্গে করে সামনে নিয়ে এরকম বসেছে, বসে যেমন আপনারা আমার সামনে বসা, ঠিক এরকম সাহাবীরা আল্লাহ নবীর সামনে বসা, বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বয়ান করতেছিল। সেই সময় আল্লাহ নবী একটা হাদিস বর্ণনা করে, বনি ইসরাইলদের একটা কাহিনী ঘটনা বর্ণনা করে। ঘটনাটা ছিল এরকম যে একজন বাদশা ছিল, একজন বাদশা ছিল। ওই বাদশা একদিন তার মন্ত্রীকে সঙ্গে করে নিয়ে বনে গিয়েছে শিকার করার জন্য। কি করার জন্য? শিকার করার জন্য। বনের মধ্য দিয়ে, রাস্তার মধ্য দিয়ে যাচ্ছে শিকার করার জন্য। যাইতে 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 পথের মধ্যে গাছের শিকড়ের সাথে উষ্টা খাইছে। কি খাইছে? উষ্টা খাইয়া বুড়ো আঙ্গুলটা ফেটে গেছে। কি আঙ্গুল? বুড়ো আঙ্গুলটা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। তখন মন্ত্রী ডাক দিয়ে কয় যে রাজামশাই, আপনি রাগ করিয়েন না, আপনি রাগ করিয়েন না, দুঃখ পেয়েন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে কল্যাণের জন্যই করে, মঙ্গলের জন্যই করে, আপনি বিশ্বাস করেন। ওয়ালাইকুম সালাম।
আসো, ভালো আছি।
হ্যাঁ বাবা, তা উজু করে আসো সবাই।
আসতেছি, আসতেছি।
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা সাহাবীদের মাঝে বর্ণনা করতেছিল যে কি ওই ব্যক্তি গাছের সাথে, রাজা গাছের সাথে, গাছের শিকড়ের সাথে গাছের শিকড়ের সাথে বাড়ি খেয়ে কি হয়ে গেছে?
টিউবওয়েল দেখে দেন তো, আঙ্গুল
আঙ্গুল ফেটে গেছে, রক্ত বের হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ সাহাবীদেরকে বলতেছে যে দেখো ঈমান সেই মন্তুরির কতটা বড়, কতটা বেশি ঈমান, যে আঙ্গুল ফেটে গিয়েছে সে আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, আঙ্গুল ফেটে গিয়েছে সে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। আচ্ছা বলো তো দেখো, আঙ্গুল ফাটাটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
খারাপ হয়ে গেছে, আঙ্গুল ফেটে গেছে, রক্ত পড়তেছে, এটা তো একটা মন্দ জিনিস, তবুও সেই মন্ত্রী আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। তখন বাদশা রাগে রাগান্বিত হয়েছে। দেখেন রাগ কি জিনিস। তখন বাদশা রাগে রাগান্বিত হয়ে গেছে, রাগান্বিত হয়ে মন্ত্রীকে বলতেছে, তখন সাথে দুই তিনটে সৈন্য ছিল, তাদেরকে বলতেছে জায়গায় মন্ত্রীক বান্দেক, মন্ত্রীক কি মন্ত্রীক বান্দেক। তখন মন্ত্রীকে বাঁধছে, হাত পা বেঁধে। ওই আগে বনের ভিতরে কূপ ছিল, কূপ বনের ভিতরে ছিল কূপ, সেই কূপের মধ্যে মন্ত্রীক ফেলে দিছে। বলে আল্লাহ যা করে ভালোর জন্য যেহেতু করে, তাহলে তুই এখানে পড়ে থাক, তাহলে তুই এখানে পড়ে থাক। এই কথা বলে তখন মন্ত্রী আর সঙ্গেকার মন্ত্রী তো ওখানে ফেলেই দিল। বাদশাহ আর সৈন্য কয়েকজন মিলে আবার সামনের দিকে কি অগ্রসর হওয়া শুরু করছে।
অগ্রসর।
যাইতে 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 পথের মধ্যে ছিল একদল জঙ্গলি। কি ছিল? জঙ্গলি, যারা জঙ্গলের ভিতরে থাকে, জঙ্গলেই খায়, জঙ্গলেই ঘুমায়। তারা ছিল উপজাতি। তারা কি করলো? ওই বাদশাকে গ্রেপ্তার করে ফেললো, বাদশাকে গ্রেপ্তার করে ফেললো, বাদশাকে বন্দি করে ফেললো। বন্দি করে তখন ওই বাদশাকে নিয়ে গেল সর্দারের কাছে। নিয়ে গিয়ে যাওয়ার পরে সর্দারকে বলতেছে, সর্দার আজকে তো আমাদের পূর্ণিমার রাত, একজন মোটা তাজা সুস্বাস্থ্যবান ঠিক আমার মতো এরকম একজন ব্যক্তিকে তো আপনার জবাই দিতে হবে, বলি দিতে হবে, আজকে পূর্ণিমার রাত, তাহলে বাদশাকে আমরা আজকে কি করি, বলি দেই। বলে তো ঠিক আছে, তোমরা যেহেতু পেয়েছো তাকে বলি দিয়ে দাও। তখন তারা সেই বাদশাকে সুন্দর করে গোসল টোসল করাইয়া হ্যাঁ বলির স্থানে নিয়ে যায় কি করছে, উপস্থিত করাছে। উপস্থিত করানোর পরে এখন বলি দিবে, কি দিবে? বলি দিবে। এমত অবস্থায় জল্লাদ পায়ের দিকে তাকায় দেখে যে আঙ্গুল দিয়ে রক্ত পড়তেছে, আঙ্গুল দিয়ে রক্ত পড়তেছে। তখন যখন দেখে যে আঙ্গুল দিয়ে রক্ত পড়তেছে, তখন জল্লাদ ডাক দিয়ে বলতেছে, সর্দার এটা তো আগেই বলি হয়ে গেছে, এটা তো আগেই বলি হয়ে গেছে, এটা তো বলি চলবে না।
ওহো।
বলে কি হয়েছে? বলে দেখেন আঙ্গুল ফেটে আগেই রক্ত পড়ে গেছে। সঙ্গে সঙ্গে সর্দার বলে যে কি তাহলে ওটাকে বাদ দিয়ে দাও।
বাতিল। বাতিল।
বলে সাথে সৈন্য যেগুলো আছে কয় সেগুলো জীর্ণ শীর্ণ, ওগুলো বলি চলবে না। তখন ছেড়ে যেই যখন ছেড়ে দিয়েছে তখনই ওই বাদশা আল্লাহর কাছে সেজদাই পড়ে গিয়েছে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাওলা গো তোমার লক্ষ কোটি শুকরিয়া, আজ যদি আমার আঙ্গুল না ফাটতো তাহলে আজ আমার গদ্দান চলে যাইতো।
সুবহানাল্লাহ।
আল্লাহ গো তুমি আমার এই আঙ্গুলের উপর দিয়ে যে আমার গদ্দান বাঁচাইয়া দিয়েছো, তোমার লক্ষ কোটি শুকরিয়া।
শুকরিয়া।
দৌড় দিয়েছে এই মন্তুরির কাছে। ওই যে মন্তুরি ফেলে দিয়েছে কুয়ার মধ্যে, আপনাদের কি মনে আছে সেই কথা?
ওই যে মন্তুরিকে ফেলে দিয়েছে কুয়ার মধ্যে, দৌড়ে গিয়েছে সেই কুয়ার পাশে, কুয়ার পাশে যায় মন্তুরি টেনে উঠাইছে উপরে, উঠাইয়া মন্তুরির পা ধরে জড়াইয়া কান্না শুরু করে দিয়েছে। বলতেছে, ভাই মন্তুরি, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে, আমাকে মাফ করে দে। বলে কেন ভাই, কি হয়েছে? বলে এই এই ঘটনা, আজ যদি আমার আঙ্গুল না ফাটতো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, আমার বিশ্বাস হয়ে গেছে। বলে কে? কয় এই আঙ্গুল যদি আমার না ফাটতো তাহলে আজ আমার কি গদ্দান চলে যাইতো। যার কারণে যার কারণে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমার বিশ্বাস হয়ে গেছে।
ভালোই
তখন মন্তুরি কি করছে? সেজদায় পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
মন্তুরিও সেজদায় পড়ে গেছে। সেজদায় পড়ে গিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন সে সেজদায় পড়ে যা কান্দাকাটি শুরু করে দিছে, তখন এই বাদশা বলতেছে যে ভাই আপনি কান্দেন কে, কারণ কি? বলে আমি কি জন্য কান্দি তুমি জানো না? তখন বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা আপনার আঙ্গুল ফেটে গেছে, যার কারণে আপনি বলি চলেননি। আপনার চেহারা আর আমার চেহারা দেখেন একই মতো, বাদশার মন্তুরির চেহারা কিন্তু একই মতো হয়। কয় আপনি আপনার আঙ্গুল ফাটার কারণে আপনার বলি চলে নাই, কিন্তু আমার তো কোনো কিছুই ফাটে নাই।
ফাটেনি।
আল্লাহ পাক কৌশল করে আমাকে এখানে কুয়ার মধ্যে বেঁধে ফেলে দিয়ে থেকে গেছিল, এই জন্য আল্লাহর শুকরিয়া আমি আদায় করতেছি।
সুবহানাল্লাহ।